যে আমি বেঞ্চ সহকারী পদে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে আবেদন করছিলাম, তো যেহেতু অ্যাডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে, আমরা আসছি পরীক্ষা দিতে কেন্দ্রে। কেন্দ্রে আসার পর দেখি কি যে মানে সিরিয়াল দিছে তিন দুইশো পঁয়ষট্টি থেকে তিনশো আটত্রিশ আঠাশ মনে হয়। তো আমরা রুমে যাই দেখি কোনো রকমের সিট প্ল্যানিং নেই। তারপর আমাদের বসানো হয়েছে যে যার মতো। এখন আমার ক্লোজ যে আমি তার সাথে বসছি, কেউ বসছে। বসার পর আমরা যখন বসছি, বসার পর আমাদের রুমে আবার পরীক্ষা নিচ্ছে, ওনারা কোশ্চেন দিয়ে খাতা দিয়ে ফেলছে, খাতার মধ্যেই কোশ্চেন। তো সিট প্ল্যানিং যখন নাই, নিচে ভাঙচুর চিল্লাহাল্লা চলতেছে। আর আমাদের রুমে আসে আমরা, আমরাও তো দেখতেছি যে আমাদের নিয়মটা অনিয়ম হচ্ছে, কারণ পরীক্ষা একটা চাকরির পরীক্ষা দিচ্ছে, আমরা তো আর ভর্তি পরীক্ষা বা কোনো কিছু দিচ্ছি না। আর যেহেতু আমাদেরও সিট প্ল্যানিং নাই, আমাদেরও মনে হয়েছে এর পরীক্ষার মনে হয় কিছু একটা সিট প্ল্যানিং থাকলে আমাদের সাহস হইতো, হ্যাঁ আমরা পরীক্ষা দিব। সিট প্ল্যানিং নাই, তার মানে এখানে কোনো না কোনো দুর্নীতি হয়তো বা আছে ভিতরে ভিতরে।
এবার পরীক্ষা দিয়ে দিতে আসছি, এটা একটাই আশা ছিল যে অন্তত এই যে যে গণ অভ্যুত্থান হইলো, অন্তত এইবার পরীক্ষা অন্তত স্বচ্ছভাবে দিতে পারবো। কিন্তু এবারে যখন পরীক্ষা দিতে